হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি ঘরে থাকা খুব সাধারণ কিছু মশলা দিয়ে কিভাবে অনেক মজা করে চিকেন ফ্রাই তৈরি করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো আমি চিকেনগুলো নিয়ে নিয়েছি, আর আমি চিকেনগুলোর স্কিন সহই নিয়েছি। চিকেন ফ্রাইয়ের ক্ষেত্রে কিন্তু স্কিন সহ নিলে বেশি ভালো হয়। তো এখানে আমি সামান্য আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তারপরে কিছুটা পরিমাণ লাল মরিচের গুঁড়ো, কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো, সামান্য একটু জিরা গুঁড়ো আর একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়াটা দিলে কিন্তু কালারটা খুব ভালো আসে। তারপরে এখানে বেশ অনেকটা পরিমাণ ব্ল্যাক পেপার দিয়ে দিলাম। আমার কাছে একটা চিকেনের মশলা ছিল, সেখান থেকে কিছুটা পরিমাণ দিয়ে দিলাম। এখন এখানে পরিমাণ মতো সয়া সস দিয়ে দিচ্ছি। তারপরে কিছুটা পরিমাণ টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি লেবুর রস দিয়ে দিব 2 ফালি। তো লেবুর রসটাকে আমি খুব ভালোভাবে বের করে নিচ্ছি। আর এখানে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিব, যেহেতু সয়া সসে লবণের পরিমাণ থাকে, যার জন্য লবণটা কিন্তু একটু বুঝে শুনে দিতে হবে। এখন আমি চিকেনগুলোকে খুব ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে মেরিনেট করে আমি ফ্রিজে 2-3 ঘন্টার জন্য রেখে দিব। এটা মেরিনেট করে রেখে দিলে কিন্তু খেতে খুব বেশি ভালো লাগে। তো আমি এটাকে মেরিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপরে আমি বের করে নিয়েছি। এখন আমি এখানে অনেকটা পরিমাণ ময়দা নিয়েছি। ময়দার মধ্যে স্বাদমতো লবণ, শুকনো মরিচের গুঁড়ো, সামান্য একটু জিরা গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো আর বেশ অনেকটা পরিমাণ ব্ল্যাক পেপার দিয়ে দিলাম। এখন ময়দাগুলোকে এর মশলাগুলোর সাথে খুব ভালোভাবে হাত দিয়ে আমি মাখিয়ে মিক্সড করে নিচ্ছি। আর আমি যে চিকেনটা বের করে নিয়েছি সেটা আমি আবার খুলে একটু হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব, যেন মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে যায়। তারপরে আমি চিকেনগুলোকে এই ময়দার মধ্যে উঠিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে চেপে চেপে কোটিং করে নিব। কেউ চাইলে একবার কোটিং করে ভেজে নিতে পারেন, তবে আমি আজকে ডাবল কোটিং করব। আসলে এইভাবে কিন্তু ঘরে থাকা খুব সাধারণ কিছু মশলা দিয়ে চিকেন ফ্রাই করলে কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে। আবার অনেক সময় বাচ্চারা কিন্তু চিকেন ফ্রাই খাওয়ার বায়না করে, তখন কিন্তু খুব সহজে এভাবে চিকেনগুলো ভাজা যায়। তো আমি একবার হাত দিয়ে চেপে চেপে খুব ভালোভাবে কোটিং করে নিয়েছি। আবার পানিতে চুবিয়ে আমি আবার চিকেনগুলোকে দিয়ে হাতের সাহায্যে খুব ভালোভাবে কোটিং করে নিলাম। আর চিকেন কোটিং করে কিন্তু বেশিক্ষণ রাখা যায় না, তাহলে কোটিংটা নষ্ট হয়ে যায়। কোটিং করার সঙ্গে সঙ্গে চিকেনগুলো ভেজে ফেলার ট্রাই করতে হবে।
তো আমি পরেরগুলো সেম একই প্রসেসে আবার হাত দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে আমি একই প্রসেসে করে নিচ্ছি। আসলে এটা দেখে বুঝে নিতে হবে। তো আমি এইভাবেই সবগুলো করে নিয়ে তারপরে আমি চুলাতে আগে থাকতেই আমি তেল বসিয়ে রেখেছিলাম যেন তেলটা বেশি গরম হয়ে যায়। আর এই চিকেনগুলো বেশি তেলের মধ্যে ছাড়তে হয়, তাহলেই কিন্তু ভালো হয়। তো আমার সবগুলো কোটিং করা হয়ে গেছে, এখন আমি তেলের মধ্যে একে একে ছেড়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু খুব সাবধানে ছাড়তে হবে, কেননা তেলটা অনেক বেশি গরম আছে। ঠান্ডা তেলে কিন্তু চিকেন ছাড়লে কোটিংটা নষ্ট হয়ে যাবে। অনেকটা গরম হয়ে গেলে তারপরে ছাড়তে হবে। তো আমি একগুলোকে একটু জায়গাটা ফাঁকা করে নিলাম সাইডে সরিয়ে, তারপরে বাকি যে দুইটা ছিল সেগুলোকে দিয়ে আমি বেশ 15 থেকে 20 মিনিটের মতো চুলার জালটা একেবারে কমিয়ে কমিয়ে তারপরে আমি আমার পছন্দ মতো কালার করে ভেজে নিয়েছি। আর চুলার জালটা বাড়িয়ে ভাজলে কিন্তু চিকেনের উপরটা পুড়ে যাবে আর ভিতরটা কাঁচাই থেকে যাবে। একটু ধৈর্য সহকারে ভাজতে হবে। তো এই তো আমি উল্টে পাল্টে বারবার একটু ধৈর্য সহকারে চুলার জালটা কমিয়ে এইভাবেই ভেজে নিচ্ছি। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাবেন। তো এই তো আমার চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি খুব ভালো করে উঠিয়ে একটা টিস্যু পেপারে রেখে দিচ্ছি যেন তেলটা স্যুপ করে নেয়। তারপরে গরম গরম চিকেন ফ্রাই সসের সাথে মাইনসের সাথে খেলেই কিন্তু অসম্ভব ভালো লাগে। আশা করি সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।